হ্যালো ফ্রেন্ডস, Tuhiner Golpo Kotha YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কি জানেন এমন জিনিস যা সবার থেকে ছোট কিন্তু বয়সে বড়? কোন দিনে মাছ সবচেয়ে কম খাওয়া হয়? কোন ফলের রস খেলে দ্রুত কাশি কমে যায়? তো এইসব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাহলে বেশি দেরি না করে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। So let's start. তোমাদের জন্য চলে এসেছে প্রথম প্রশ্ন। আচ্ছা বলুন তো, কোন ফলের রস খেলে দ্রুত কাশি কমে যায়? আমের, জামের, লিচুর নাকি আনারসের? এর সঠিক উত্তরটি হলো আনারসের। আনারসের রস খেলে দ্রুত কাশি কমে যায়। পরের প্রশ্ন, আচ্ছা নিচের এই ছবি এবং শব্দগুলিকে দেখে একটি নাম গেস করো তো, কি হতে পারে? এটির নাম তোমাদেরকে বাংলায় বলতে হবে। এর জন্য তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে পরবর্তী সময়ে ভিডিও ছাড়লে সবচেয়ে আগে তোমার কাছে পৌঁছায়। আর বন্ধুরা, ভিডিওটিতে লাইক করতে কিন্তু ভুলো না, কারণ লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। যদি তোমরা এই উত্তরটি পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। দেখো, প্রথমে রয়েছে সূর্য প্লাস মুখী, তাহলে প্রথমে রয়েছে সূর্য, তারপরে রয়েছে মুখী। তো তোমরা তাহলে এটা বুঝতেই পারছো যে প্রথমে যদি সূর্য আর শেষে মুখী, তাহলে এর উত্তর হবে সূর্যমুখী, কারণ সূর্য প্লাস মুখী, তাহলে এর উত্তর হবে সূর্যমুখী। এর সঠিক উত্তরটি হলো সূর্যমুখী। তাহলে এর সঠিক উত্তরটি হলো সূর্যমুখী। আচ্ছা বলুন তো, কোন দিনে মাছ সবচেয়ে কম খাওয়া হয়? চব্বিশে জানুয়ারি, সাতাশে মার্চ, উনিশে জুলাই নাকি উনতিরিশে ফেব্রুয়ারি?
এর সঠিক উত্তরটি হলো উনতিরিশে ফেব্রুয়ারি। উনতিরিশে ফেব্রুয়ারি মাছ সবচেয়ে কম খাওয়া হয়, কারণ সেই দিনটা লিপ ইয়ার থাকে, কারণ সেই দিনটা লিপ ইয়ার থাকে। আচ্ছা বলুন তো, কোন টেবিলের পা নেই? এর জন্য আপনাদিকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। এর সঠিক উত্তরটি হলো টাইম টেবিল। আচ্ছা, নিচের এই শব্দ দুটিকে দেখে একটি নাম গেস করো তো, কি হতে পারে বলো তো? এর জন্য তোমাদিকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। তো তোমরা যারা এই উত্তরটি পেরেছো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখো, প্রথমে রয়েছে ফেস, আর তারপরটা তো তোমরা বুঝতেই পারছো এটা বইয়ের ছবি, তাহলে এটা ইংরাজিতে হচ্ছে বুক। তাহলে প্রথমে রয়েছে ফেস, তারপরে যুক্ত বুক, তাহলে প্রথমে রয়েছে ফেস, তারপরে যুক্ত বুক, তাহলে এর সঠিক উত্তরটি হচ্ছে ফেসবুক। তাহলে এর সঠিক উত্তরটি হলো ফেসবুক। আচ্ছা বলুন তো, কি এমন জিনিস যা সবার থেকে ছোট কিন্তু বয়সে বড়? এর জন্য আপনাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। যদি তোমরা এর উত্তরটি পেরে থাকো তাহলে কমেন্ট করতে ভুলো না। এর সঠিক উত্তরটি হলো বুড়ো আঙুল। বুড়ো আঙুল সবার থেকে ছোট আঙুল, কিন্তু বয়সে বড়, কারণ নামটাই তো এর বুড়ো আঙুল। তাহলে এর সঠিক উত্তরটি হলো বুড়ো আঙুল, কারণ এর নামই হচ্ছে বুড়ো আঙুল, তাই এর সঠিক উত্তরটি হলো বুড়ো আঙুল। আচ্ছা বলুন তো, কোন সবজি বা ফলে ছিয়ানব্বই পার্সেন্ট জল থাকে? আপেল, লিচু, তরমুজ নাকি শসা?
এর সঠিক উত্তরটি হলো শশা। শশাতে ছিয়ানব্বই পার্সেন্ট জল থাকে। তো বন্ধুরা, ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও শেষে আমি বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, Tuhiner Golpo Kotha চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।